আসসালামু আলাইকুম। আজ বুধবার বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে পুলিশের অভিযান, বিপুল মাদকসহ তিন প্রবাসী গ্রেফতার। কাতারে ভিসা নিয়ে অপপ্রচার, গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান সরকারের। ওমানে স্থাপত্যে নতুন মাত্রা যোগ করল বাবুস সালাহ মসজিদ। কাতারে প্রবাসী যুবককে গলা কেটে হত্যা, পরিবারের শোকের ছায়া। আমিরাতে হজের রেকর্ড আবেদন, সুযোগ মিলবে মাত্র ছয় হাজার জনের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে পুলিশের অভিযানে তিন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের বিশেষ অভিযানে প্রবাসীদের কাছ থেকে বিপুল মাদক জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন।
ওমানের আল দাখিলিয়া প্রদেশের পুলিশ সম্প্রতি নিজুয়া ও শামাইল ওয়ালাআতে দুই প্রবাসীকে আটক করেছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ মদ, সিগারেট এবং নিষিদ্ধ তামাকজাত দ্রব্য জব্দ করা হয়েছে। জানা গেছে, আটককৃতরা এগুলো বিক্রির উদ্দেশ্যে মজুত করছিল। পুলিশের এক মুখপাত্র জানান, আটককৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযান চলাকালীন এই দ্রব্যগুলোর উৎস এবং সম্ভাব্য অন্যান্য হস্তক্ষেপকারীদের খোঁজ নেওয়া হচ্ছে। আল দাখিলিয়া প্রদেশের নিরাপত্তা বাহিনী নিয়মিত অভিযান চালাচ্ছে যাতে অবৈধ মদ, তামাকজাত দ্রব্য ও অন্যান্য নিষিদ্ধ সামগ্রী বাজারে পৌঁছানোর আগেই আটক করা যায়। প্রশাসন জনগণকে সতর্ক করে জানিয়েছে, অবৈধ পণ্য নিয়ে লেনদেন কঠোরভাবে দণ্ডনীয় অপরাধ এবং এতে যুক্ত কেউ দোষী সাব্যস্ত হলে শাস্তি ভোগ করবে। প্রশাসন আরও বলেছে, এই ধরনের অভিযান জনস্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য অপরিহার্য।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কাতারে ভিসা বন্ধের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবের বিরুদ্ধে সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। কাতারের শ্রমবাজার গত এক বছরে এক লাখেরও বেশি বাংলাদেশি কর্মী গেছেন। গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান সরকারের।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়া বাংলাদেশি কর্মীদের ভিসা দিচ্ছে না কাতার শীর্ষক খবর মিথ্যা বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের প্রকাশিত এক তথ্য বিবরণীতে বলা হয়, এ ধরনের মিথ্যা তথ্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং এটি কোনো মহলের উদ্দেশ্য প্রণোদিত অপপ্রয়াসও হতে পারে। তাই দেশবাসীর প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়েছে মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় জানায়, কাতারের শ্রম বাজার স্বাভাবিকভাবে কার্যকর রয়েছে। বাংলাদেশ থেকে কাতারে গত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এক লাখ এগারো হাজার ছয়শো বাষট্টি জন কর্মী পাঠানো হয়েছে। বর্তমানে সেখানে মোট চার লাখ পঁচিশ হাজার ছয়শো একাশি জন কর্মী কর্মরত আছেন। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, কাতারে ফ্রি ভিসা নামে কোনো ব্যবস্থা নেই। এই বিষয়টি নিয়ে বিভ্রান্তিকর ও ভুয়া প্রচারণা লক্ষ্য করা গেছে। সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানের রাজধানী মাস্কাটে সূর্যের আলো, গোলাপি পাথর আর আধুনিক স্থাপত্যের ছোঁয়ায় গড়ে উঠেছে এক মসজিদ, যার প্রতিটি দেয়ালে রয়েছে জ্যামিতিক নকশা ও ছাদে রয়েছে ষোলোশো স্ফটিক বাতির ঝলক।
ওমানের স্থাপত্য ও সংস্কৃতির সমন্বয়ে নির্মিত বাবুস সালাম মসজিদ নামাজে শান্তি ও আত্মসমর্পণের অনুভূতির এক অনন্য প্রতীক। জ্যামিতিক নকশা, প্রাকৃতিক আলো এবং নীরব প্রশান্তির সমন্বয় মসজিদটিকে করে তুলেছে এক আলোকিত ও আধ্যাত্মিক স্থান। মসজিদটি ওমানের রাজধানী মাস্কটে একটি শান্ত আবাসিক এলাকায় অবস্থিত। স্থানীয় উপকরণ, সূর্যের আলো এবং প্রাকৃতিক বাতাস ব্যবহার নিশ্চিত করে বিদ্যুতের ব্যবহার ন্যূনতম রাখা হয়েছে। নামাজ কক্ষে সূর্যের আলো ধীরে ধীরে প্রবেশ করে আধ্যাত্মিক প্রশান্তি সৃষ্টি করে, যেন নামাজি আল্লাহর নূরের মাঝে ডুবে যায়। মসজিদটি পাঁচটি প্রধান জ্যামিতিক অংশে বিভক্ত। কেন্দ্রে শঙ্কু আকৃতির মিনার, হালকা গোলাপি রং ও স্থানীয় পাথরের প্রভাবে স্থাপত্যে ঐতিহ্য ও আধুনিকতার ছোঁয়া দিয়েছে। বৃত্তাকার নামাজ কক্ষে শব্দ প্রতিফলিত হয়ে ইমামের কণ্ঠ পুরো প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে। মূল গম্বুজে এক হাজার ছয়শটিরও বেশি স্ফটিক বাতি ও বিশাল ঝাড়বাতি আধ্যাত্মিক আলো ছড়ায়। বাবুস সালাম মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি মানুষের প্রাকৃতিক ও আধ্যাত্মিকতার সংযোগের এক প্রতীক। সরলতা, বিনয় ও নীরবতার মাধ্যমে স্থাপত্যে নতুন বার্তা তুলে ধরে মসজিদটি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কাতারে প্রবাসী যুবককে ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা করা হয়েছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তান ছিলেন প্রবাসী Sayem. Qatar police C C T V footage বিশ্লেষণ করে হত্যার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে।
কাতারে আসিফ মোহাম্মদ সায়েম নামে এক বাংলাদেশি প্রবাসীকে ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে কাতারে তার নিজ বাসায় এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। নিহত সায়েম চট্টগ্রাম বাঁশখালী উপজেলার গন্ডমারা ইউনিয়নের মোহাম্মদ মোজাম্মেল হকের ছেলে এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় চার বছর ধরে কাতারে কর্মরত ছিলেন সায়েম। তার মৃত্যুতে পরিবারে ও গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। বর্তমানে নিহতের মরদেহ কাতার পুলিশের হেফাজতে একটি হাসপাতালে রাখা হয়েছে। দেশটির পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীকে শনাক্ত করার চেষ্টা চলছে। এদিকে নিহতের পরিবার দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনতে সরকারের হস্তক্ষেপ কামনা করেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সংযুক্ত আরব আমিরাত থেকে বাহাত্তর হাজার হজের জন্য আবেদন করেছেন, কিন্তু সৌদি সরকারের বরাদ্দ অনুযায়ী মাত্র ছয় হাজার জনই হজে যেতে পারবেন। নিরাপত্তা, স্বাস্থ্যবিধি ও হাজিদের প্রশিক্ষণ নিশ্চিত করতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে আমিরাত কর্তৃপক্ষ।
আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের হজ মৌসুমে সংযুক্ত আরব আমিরাত থেকে বাহাত্তর হাজার আবেদন জমা পড়েছে, যা রেকর্ড সংখ্যক হিসেবে বিবেচিত। প্রত্যেক আবেদনকারীর অন্তরে একটাই আকাঙ্ক্ষা, আল্লাহর নৈকট্য, পাপমুক্তি এবং আত্মার শান্তি। হজ শুধু শারীরিক যাত্রা নয়, এটি আত্মার পরিশুদ্ধি ও ধৈর্যের এক মহৎ পাঠ। হাজারো মানুষের স্রোতের সঙ্গে মিলিত হয়ে কাবার চারপাশে দাঁড়িয়ে প্রার্থনায় ভেসে যাওয়া, প্রাচীন ইতিহাসের স্মৃতি অনুভব করা, সবকিছু মিলিয়ে হৃদয়কে স্পর্শ করে এক অদৃশ্য বিশ্বাসের আলোয়। কিন্তু আবেদন করা সকলেই কি হজে যেতে পারবেন, এই আশঙ্কা সকল আবেদনকারীর মনে তাড়া করে ফিরছে। সৌদি কর্তৃপক্ষের বরাদ্দকৃত সরকারি কোটা অনুযায়ী এবার মাত্র ছয় হাজার দুইশো আঠাশ জন নাগরিকই হজে অংশ নিতে পারবেন। আবেদন গ্রহণ শেষ হয়েছে নয় অক্টোবর এবং প্রাথমিক যাচাই বাছাইয়ের পর অনুমোদিতদের ফোনে বার্তা পাঠানো হবে। যারা আগে কখনো হজ করেননি, শুধু তারা আবেদন করতে পেরেছেন বলে জানা গেছে।
সরকারি ওয়েবসাইট ও স্মার্ট অ্যাপের মাধ্যমে আবেদন করা হয়েছে। আমিরাত হজ বিষয়ক দপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয় ইতিমধ্যে হাজিদের প্রশিক্ষণ এবং নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে প্রস্তুতি সম্পন্ন করেছে। নিরাপত্তা, স্বাস্থ্যবিধি, টিকা এবং বয়স্ক হাজিদের বিশেষ যত্নের জন্য জাতীয় সচেতনতামূলক প্রশিক্ষণও চলছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ওমানে পুলিশের অভিযান, বিপুল মাদকসহ তিন প্রবাসী গ্রেফতার। কাতারে ভিসা নিয়ে অপপ্রচার, গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান সরকারের। ওমানে স্থাপত্যে নতুন মাত্রা যোগ করল বাবুস সালাম মসজিদ। কাতারে প্রবাসী যুবককে গলা কেটে হত্যা, পরিবারের শোকের ছায়া। আমিরাতে হজের রেকর্ড আবেদন, সুযোগ মিলবে মাত্র ছয় হাজার জনের। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।